এটা হচ্ছে আমাদের জনাব তারেক রহমানের একত্রিশ দফা। এই যে এই একত্রিশ দফা কিভাবে বাস্তবায়ন করবেন আপনাদের মাধ্যমে সেটা করতে চাই। জনাব তারেক রহমান একত্রিশ দফা যদি কোনো সংযোজন থাকে সেটা করার মাধ্যমে আপনাদের মাধ্যমে সেটা করবে, পরামর্শ দিবেন। আমাদের জনাব তারেক রহমানের একত্রিশ দফা, এই একত্রিশ দফা আমরা কিভাবে বাস্তবায়ন করবো এটা আপনাদের মাধ্যমে সেটা আমার নেতা জনাব তারেক রহমান সেটা রূপ দেখাইতে চায়। এই একত্রিশ দফার পর আর যদি কোনো দফা থাকে পড়বেন, আপনি সেটা সংযোজন করার চেষ্টা করবেন, আমাদের সহযোগিতা করবেন। বাবা ভালো আছেন? এই একত্রিশ দফা আছে, একটু পড়বেন, আমাকে সহযোগিতা করবেন। এই যে আমাদের জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা দিয়েছেন, একত্রিশ দফা বাস্তবায়ন করার ক্ষেত্রে রাষ্ট্র মেরামত করার জন্য আমরা দীর্ঘ সত্তর বছর কাজ করতে পারি না, রাষ্ট্র কোনো কাজ হয় নাই। রাষ্ট্রকে সুসংগঠিত শক্তিশালী করার জন্য শক্ত অবস্থা অনুযায়ী আমার নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে। একত্রিশ দফা আমরা বাস্তবায়ন কেমন করবো এটা আপনারা পড়বেন। যদি কোনো সংকীর্ণ থাকে সংকীর্ণ থাকে বা যদি গ্যাপ থাকে, এখানে একত্রিশ দফা আছে, একত্রিশ দফা যদি আরো কিছু সংযোগ করতে হয় সেটা কিভাবে করা যায় পড়বেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা আমাদের একত্রিশ দফা, জনাব তারেক রহমানের একত্রিশ দফা কাঠামো মেরামত করে রাষ্ট্র মেরামত করার ক্ষেত্রে আমরা কিভাবে কাজ করতে পারি পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। একত্রিশ দফা আমরা আপনি পড়বেন। আপনাদের মহিলার জন্য এখানে স্মার্ট কার্ড আছে এবং আমার নেতা জনাব তারেক রহমান যদি আমরা যদি রাষ্ট্র মেরামত করতে পারি, গঠন করতে সহযোগিতা মানে কাজ করতে সুযোগ পায়, তাহলে আপনাদের জন্য মহিলাদের যদি স্মার্ট কার্ড, এই স্মার্ট কার্ডটা শুধুমাত্র আপনাদের সংসারের কি কি ক্ষেত্রে ব্যয় করা যায়, কি করলে স্মার্ট কার্ডটাকে আরো আধুনিক করা যায়, এগুলা সম্পূর্ণ আছে, পরামর্শ দিবেন। এবং আপনাদের পরামর্শের মাধ্যমে যদি আমাদের নেতা জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামত করতে পারে সেই সহযোগিতা করবে। এবং নারীদের অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ অধিকার আছে এবং সেই অধিকার এখানে একটি মধ্যে প্রকাশ করা আছে। আপনারা জানেন আমরা আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান উনি আমাদের যে একত্রিশ দফা দিয়েছেন রাষ্ট্র মেরামত করার ক্ষেত্রে, সেই একত্রিশ দফা আমরা আজকে রিপ্লেট বিতরণ করলাম। আমি মশিউর রহমান রনি, আমরা দীর্ঘ সময় দেশের রাষ্ট্র মেরামত করার জন্য আমরা দীর্ঘ সময় কাজ করে আসছি। আমাদের নেতা জনাব তারেক রহমান এই রাষ্ট্র কাঠামোকে আরো শক্তিশালী করার জন্য তিনি যে একত্রিশ দফা দিয়েছেন, এই একত্রিশ দফা আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের সেই নির্দেশ দিয়েছেন সবাই আমাদের নেতা জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামত করার ক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা সেই কাজগুলো করে আসছি। আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সবসময় দেশের জন্য মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। আমি নারায়ণগঞ্জ চার আসনের নমিনেশন প্রার্থী হিসেবে নয়, আমি একজন সাধারণ কর্মী হিসেবে আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি দেশের জন্য, জনগণের জন্য, মানুষের সেবার জন্য, মানুষের সেবার কাজে সম্পৃক্ত থাকার চেষ্টা করছি। আজকে এই বৃষ্টির ভিতরে আমরা এত প্রতিকূলতার পরও আমরা দেশের জন্য জনগণের কাজ করে যাচ্ছি।
আমরা সবসময় জনগণের পাশে ছিলাম, জনগণের পাশে থাকবো এবং জনগণের পাশে থেকে জনগণের কি কি চাহিদা আছে, কি কি সমস্যা আছে, সেই সমস্যা সমাধান করতে হবে। রাজনীতি যারা করবে তারা যে সন্ত্রাসী হবে, দখলদারি করবে বা চাঁদাবাজি করবে, সে থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই জনগণের পাশে থেকে জনগণের যে সমস্যাগুলো আছে সমস্যা তুলে ধরে মানুষের কাজে সম্পৃক্ত থাকতে চাই, মানুষের সেবায় থাকতে চাই এবং সেই সেবাগুলোর মাধ্যমে মানুষের মনের মনে চাই তারেক রহমানের যে আস্থা অর্জন সেটা আমরা গ্রহণ করতে চাই। নারায়ণগঞ্জের চার আসনে নমিনেশনের প্রার্থী যেই হবে, ধানের শীষের প্রার্থী যেই হবে, আমরা ঐক্যবদ্ধভাবে সেই প্রার্থীর জন্য কাজ করবো এবং আমি ধানের শীষের পক্ষ হয়ে সে ধানের শীষ বাংলাদেশের যে প্রান্তে হোক আমরা সেই প্রান্তে গিয়ে ধানের শীষের পক্ষে কথা বলবো। আমার নেতা জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা আছে সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য সেই কাজটি আমরা করব। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি এমন জায়গায় নিয়ে যেতে চাই, সেই জায়গাটা হচ্ছে যে সবাই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে যারা আমরা যারা আছি সবাই আমাদেরকে ভালোবাসবে, আমাদের স্নেহ করবে, আমাদের আদর করবে এবং আমাদেরকে গ্রহণ করবে এমন ভাবে যাতে করে সমাজ গঠন করার ক্ষেত্রে শুধুমাত্র আমরাই এই সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ।